মেয়ে বরমশাই সবাই চলে গেছে স্কুলে। সকালবেলা মেয়েকে একটু ফেনা ভাত, একটু আলু ভাজা দিয়ে ঘি দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর আমাদের সকালের জন্য করেছিলাম গোলা রুটি, তো ওটাই মেয়েকে টিফিনে দিয়ে দিয়েছি আলু ভাজা দিয়ে। আর আমি একটু চা দিয়ে খেয়েছিলাম গোলা রুটিটা, আর বরমশাইকেও টিফিনে দিয়ে দিয়েছি। তো ওরা চলে যাওয়ার পর এবার আমি কাজে হাত দেবো। সকালবেলা একবার ঘরটার ঝাড় দিয়ে মুছে নিয়েছি, কিন্তু যেহেতু মেয়ে একটু বেলা করে উঠেছে তার আগে আমার ঘর ঝাড়া মোছা হয়ে গেছিলো, ওই জন্য বিছানাটা ক্লিন করা হয়েছিল না। এখন মেয়ে স্কুল চলে যাওয়ার পর বেশ অনেকক্ষণ পরেই ক্লিন করে একটু এদিক ওদিক মানে ফার্নিচার টার্নিচারগুলো মুছলাম, তো একটু বেশ ভালোই ধুলো বেরিয়েছে। আর বাইরেরটা না পরিষ্কারই রয়েছে, যেহেতু মোছা হয়েছিল ওই জন্য ধুলোগুলো হাতে করে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে আসলাম। রান্না করব, তো ওদিকে কাজ টাজগুলো গুছিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে রেখে আসলাম, পরে কাচাকুচি করবো আর কি। আর এখন বসেছিলাম সবজি কাটতে, করবো একটু আলু পনিরের রসা। আজকে না আর মাছ নিইনি, গতকাল মাংস খাওয়া হয়েছিল, কয়েকদিন পর পর বেশ মাছ মাংস খাওয়া হয়েছে। আজকে একটু ভাবছি অন্যরকম কিছু রান্না করব। তো এই যে আলু আর পনিরটা ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এবার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে। আর এবার একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দিলে বেশ টেস্টটা ভালো হয়। একটু গরম মশলা গুঁড়ো দিলাম, আর গুঁড়ো মশলা যেমনি রেগুলার লাগে সেগুলোই আর কি দিয়েছি। এই তরকারিটা ভাত দিয়েও যেমন ভালো লাগে, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই যায়। তো একবারে রাতের মতো করে রাখলাম। ওদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এদিকে দেখো আমার তরকারিটা বেশ কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো অনেকদিন পর পনিরটা খাওয়া হচ্ছে। আমার মেয়ে তেমন একটা খেতে চায় না পনির, আমার আর আমার বরের খুব ভালো লাগে, বিশেষত আমি ভীষণ ভালোবাসি পনির খেতে। তো ওই জন্য ওকে কালকে রাতেই বলে দিয়েছিলাম বাজার থেকে ফেরার সময় একটু পনির নিয়ে আসতে। তো এটা রাতে কয়েকটা রুটি বা পরোটা ভেজে নেব, ব্যাস। এই যে তরকারিটা নামিয়ে নিলাম, এটা দিয়েই রাতে হয়ে যাবে। আর দুধ মিষ্টি টিষ্টি তো থাকেই ঘরে সবসময়। আর এটা লোহার কড়া, ওই জন্য কালো, কেউ নোংরা ভেবো না আবার। আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি ভাতের মধ্যে। এই যে কৌটোটায় করে একটু ডাল সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, মুসুর ডাল, এটা একটু ভালো করে ঘুটে নিচ্ছি। এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, নইলে না হলুদটা একটু গোটা গোটা হয়ে থাকে, ভালো করে না মিশিয়ে দিলে। এবার পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে ফুটতে দেবো। মুসুর ডালটা বেশ ভালো গলে গেছে, ভাতের সাথে দিয়ে দিয়েছিলাম, তাহলে আলাদা করে সিদ্ধ করা লাগেনি। ফুটে ওঠার পর দেখো ডালটা নামিয়ে নিয়েছি। ডালটা আমি এরকম সিম্পলভাবেই রান্না করি, বর পছন্দ করে। ওই যে আমার বড় চলে এসেছে, আর চোখে একটু দেখে নিল কি রান্না বান্না হচ্ছে, আর ও ঘরে চলে গেল, আর আমি এদিকে রান্না করছি। আর ভাতের মধ্যে না ডালের সাথে সাথে দুটো আলু সিদ্ধ দিয়েছিলাম। অনেক দিন হয়ে গেল আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়া হয় না। কি বলতো, আমরা একবেলায় যেহেতু ভাত খাই দুপুরবেলাটা, তরকারি অনেকগুলো করেই হয়ে যায়, আলু সিদ্ধটা তেমন দেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে একটু দিই, একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি আর চারটে মতো এই কলাই ডালের বড়ি ভেজে নিচ্ছি। ডালের বড়ি ভাজা দিয়ে আলু ভাতে মাখলে আমার খুব ভালো লাগে। আমার বর আবার পছন্দ করে না, তো ওর জন্য একটু শুকনো লঙ্কার ডলে মেখে দেবো, তারপর ওর আলু সিদ্ধটা তুলে নিয়ে তারপর আমি বড়ি ভাজাগুলো দিয়ে আমার আলু সিদ্ধটা মাখবো। একটু ভাজা তেলও তুলে রাখলাম। আর এদিকে গ্যাস ট্যাসগুলো মুছে রেখেছি। এদিকে পেঁয়াজ লঙ্কা কেটে রাখলাম, ভাত খাওয়ার আগে গরম গরম ডিম ভাজবো। তো গ্যাসটা মুছে ক্লিন হয়ে গেছে। এবার যাচ্ছি একটু ঘরে, আমিও হাঁপিয়ে গেছি, গরম লেগে গেছে। আর তোমাদের দাদাভাই দেখো স্কুল থেকে এসেও শান্তি নেই, এই যে হিসাবের খাতা খুলে বসেছে, মানে লেখালেখি করছে আর কি। আমি একটু বসে টসে নিয়ে না তারপর স্নান করতে যাব। জামা কাপড় ভিজে রেখেছিলাম বললাম কিছু, তো সেগুলো আর কি কাচাকুচি করে স্নান সেরে আসবো। ততক্ষণে ওর ওইদিকে কাজ হয়ে যাবে, আর আমার পুজো করতে করতে ও স্নানটাও কমপ্লিট করে নেবে। আর আমি এই যে স্নান করে চলে আসলাম ঘরে, সিঁদুর পরে নেবো, আর ও গেছে স্নান করতে। তো আজকে সকালবেলা একটু খুব তাড়াহুড়োতেই ছিলাম, ফুল তোলা হয়নি। তো ছাদ থেকে এই যে কয়েকটা বটকৃষ্ণ তুলে আনলাম, প্রচণ্ড রোদ, তুলসী পাতা দিয়ে সেবা দিয়ে দিলাম গোপালকে। সকালে যেহেতু একবার পুজো হয়েছে, দুপুরেরটা করে নিলাম। আর গরম গরম ডিমটা ভেজে নিচ্ছি, এই যে ডিম ভেজে নিলাম। আর বর আবার ডিম ভাজাটাও পুরো পছন্দ করে না, তো মাঝে মাঝে দিলে আবার বেশ ভালোই খায়। একটু শসা কেটে নিয়েছি, পরে একটু কাঁচা পেঁয়াজও কেটে নিয়েছিলাম, আমার খুব ভালো লাগে ভাতের সাথে খেতে। তো চলো অনেকদিন পর মাছ মাংস ছাড়া বেশ পছন্দের খাবার দিয়ে দুপুরের খাওয়াটা সেরে নিই। আর এই যে আলু সিদ্ধ ডিম ভাজা কাঁচা পেঁয়াজ দিয়ে প্রথমে একটু মুখে দিয়ে নিলাম, এই যেন মানে অন্যরকম একটা স্বাদ। খাওয়া দাওয়া সেরে স্নান তো হয়ে গেছে আগে, বর চলে গেল, আবার স্কুল যাবে, ছুটির টাইম হয়ে যাবে ওদের। আজকে তাহলে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পরে আবার অনেক গল্প হবে।